আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সবসময়ের মতো আজকেও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে আমি কিছু টুকটাক কাঁচা বাজার করেছিলাম। এখানে ছিল ঢেঁড়স, তারপর ছিল এখানে কতগুলো কাঁচা আম। এখানে কাঁচা আম নিয়ে এসেছি। হচ্ছে কয়েকদিন যাবত অনেক গরম যাচ্ছে, তো ভাবলাম যে কাঁচা আম দিয়ে ভর্তা খেলে ভালো লাগবে, সেজন্য কাঁচা আম নিয়ে আসলাম। এখানে ছিল হচ্ছে ওই যে দুধ, গুঁড়া দুধ ছিল। আর এখানে ছিল এক ধরনের ফল, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলি গাব। এটা এতটা টেস্ট না, মানে একটু একটু কষ কষ, হালকা হালকা মিষ্টি। তারপরে এখানে হচ্ছে আমি আমগুলো এনেই হচ্ছে ভর্তা করার জন্যে বসে পড়লাম। তো এখানে হচ্ছে আমগুলো ছিলে আমি ভালো করে পলে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে শুকনা মরিচ আর কাঁচা মরিচ গুঁড়া লবণ দিয়ে ভালো করে টেলে নিচ্ছিলাম। এখানে আমি ভালো করে টেলে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম মরিচের গুঁড়াগুলো আর হচ্ছে কাঁচা মরিচগুলো। তারপর ভালো করে মাখিয়ে আমি হচ্ছে তার উপরে হচ্ছে কারসুন্দিটা দিয়ে দেব, হালকা একটু কারসুন্দি দেব। এখানে আমি দেখলাম যে হচ্ছে লবণ একটু কম হয়েছে, সেজন্য আর একটু লবণ দিয়ে নিলাম। তারপর হালকা একটু কারসুন্দি নিয়ে নিলাম উপরে। যে কোনো ভর্তার সাথে কারসুন্দি দিলে ভর্তাগুলোর স্বাদ অন্যরকম হয়ে যায়, একটু বেশি মজা হয়। তারপর ভালো করে এটা মাখিয়ে নিলাম। তারপর এই যে হয়ে গেল আমার টক টক আম ভর্তা। তারপর আমি এখানে দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। এখানে হচ্ছে আমি আজকে রান্না করব ডিম দিয়ে পটল দিয়ে একটা তরকারি আর হচ্ছে ঢেঁড়স ভাজি। তো আমি সবগুলো হচ্ছে কাটাকাটি করে নিলাম, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিলাম, তারপর দুইটা ডিম বের করে নিলাম, ঢেঁড়সগুলো কেটে নিলাম, পটল আর আলুগুলো কেটে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে একটা একটা করে আমি দুইটা ডিম ভাজি করে নেব। প্রথম হচ্ছে আমি একটা করে নিলাম, তারপর হচ্ছে আমি আরেকটা করে নিলাম। তারপর হচ্ছে ডিম ভাজিগুলো করা হলে আমি হচ্ছে মাঝখান দিয়ে একটা পিস করে নেব, মানে দুইটা পিস করে নেব। দুইটা ডিমে আমি চারটা পিস করে নেব। তারপর হচ্ছে ডিম ভাজিগুলো হয়ে আসলে আমি ডিম ভাজিগুলো একটা বাটিতে উঠিয়ে ওই কড়াইতে আমি হচ্ছে ঢেঁড়স ভাজিগুলো করে নেব। তো ঢেঁড়সগুলো দিয়ে আমি হালকা তেল দিয়ে এখানে আমি লবণ, হালকা একটু হলুদ দিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে হালকা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
তারপরে একটু ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে নিব যেন মশলাগুলো সব দিক দিয়ে ভালো করে যায়, মানে সবগুলোতে ভালো করে মশলাটা লাগে। এভাবে কিছুক্ষণ হচ্ছে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এভাবে আমার ভাজিটা হয়ে আসবে কিছুক্ষণের মধ্যে। তারপর হচ্ছে এখানে আমি তরকারির জন্য চুলাটা হচ্ছে গরম করে তার উপর হচ্ছে তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর তেলটা হচ্ছে হালকা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি একটু ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মানে আমি হচ্ছে মুরব্বীদের কাছ থেকে শুনি তরকারিটা যত কষানি হবে তত নাকি তরকারির স্বাদটা ভালো হবে। তো আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম হালকা একটু লবণ দিয়ে। তারপর পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা কষানো হলে আমি এখানে হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা পটল আর আলুগুলো হচ্ছে দিয়ে দিব কড়াই। তারপর এই যে আলু আর হচ্ছে পটলগুলো দিয়ে দিলাম। তারপর এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নাহলে নিচের পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচগুলো একটু একটু মানে হচ্ছে পুড়ে পুড়ে যাবে। সেজন্য আমি একটু ভালো করে আষ্টে পিষ্টে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে এখন মশলা দিব। এখানে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেব। তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে নেব। তারপর হচ্ছে এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে নেব। তারপর সর্বশেষ আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নেব। তারপর এটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এক হাতে ফোন দিয়ে ভিডিও করতেছিলাম আর এক হাতে হচ্ছে মানে নাড়ানোটা ইজি হচ্ছিল না, সেজন্য হচ্ছে যেভাবে পারছি এক হাতে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন ভালো করে তরকারিটা মানে সবজিগুলো সিদ্ধ হয়। তারপর কিছুক্ষণ পর আবার হচ্ছে ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে উল্টিয়ে দেব। তো উল্টিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো তরকারিতে ঝোল দিয়ে দিব, ঝোলের জন্য পানি দিয়ে দিব। তারপর হচ্ছে হালকা করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিব যেন পানিতে সবগুলো ভালো করে ডুবে। তারপর এভাবে কিছুক্ষণের জন্যে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর আবার কিছুক্ষণ পর 10 মিনিটের পর আমি হচ্ছে আবার এটা ঢাকনাকে উঠিয়ে এই যেখানে দেখলাম যে ভালো করে সবগুলো সিদ্ধ হয়েছে, আলুটাও সিদ্ধ হয়েছে, পটলটাও সিদ্ধ হয়েছে। তারপর তার উপরে হচ্ছে আমি ডিম ভাজি করে রেখে দেওয়া ডিমটা আমি হচ্ছে উপরে ছেড়ে দেব।
ডিম ভাজিটা দেওয়ার পর আমি ভাজির কাঠির সাহায্যে আবার হচ্ছে একটু উল্টিয়ে দেবো, যেন ডিম ভাজিটার ভিতরে ভালো করে ঝুলটা যায়। ভালো করে আমি মানে একটু সাবধান হয়ে নাড়া দিচ্ছিলাম যেন ডিম ভাজিগুলো না ভাঙে। তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর আমি হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবে কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে আমার তরকারিটা হয়ে আসবে।